হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আবারও একটা উড়াধুরা অফার নিয়ে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে আমরা দেখাবো কোটা টিস্যু কালেকশন, জামদানি কাজ করা এবং সেট করা আছে, এক কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, এক কালার এবং শেড করা জামদানি কাজ করা, এগুলো কিন্তু কোঠা এবং সেটের মধ্যে কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে।
এগুলো কি ভাইয়া বহর আড়াই হাত?
জি, এগুলো বহর আড়াই হাত, এগুলো শাড়ি, জামা, রন্না, যে কোনো ড্রেস আপ করতে আপনি সক্ষম হবেন, ঠিক আছে।
এগুলো হ্যাঁ, এগুলো দিয়ে যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে হলো মসলিন, মসলিন জামদানি, ঠিক আছে
কালারগুলো কিন্তু এত সুন্দর সুন্দর কালার আছে, দেখেন প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দামটাও যেহেতু কম থাকছে, অর্ডারটা দ্রুত করতে হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার কিন্তু দেওয়া আছে। ভাইয়া, গজ কত করে দিবেন?
আপু। এগুলো তো আমরা দেড়শো টাকা গজ বিক্রি করি, ঠিক আছে। আজকের ভিডিওতে থাকবে একদম অফার প্রাইস, ঠিক আছে। একটা আইসক্রিমের দামে কাপড় পেয়ে যাবেন মাত্র ষাট টাকা গজ, একটা কোন আইসক্রিমের দামে।
মাত্র ষাট টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন সার্থ ছোঁয়া থেকে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এগুলো অরিজিনাল মসলিন জামদানি, এক গজ মসলিন জামদানির দাম আপনি চারশো থেকে পাঁচশো টাকা, সেটা আপনি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
এই শুধু সীমিত সময়ের জন্য, দেরি করবেন না, ঠিক আছে।
কেউ মিস করবেন না।
এই মাসটাই শুধু থাকবে এই সুযোগ, তারপর আবার দাম বেড়ে যেতে পারে।
জি দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর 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 মার্জিত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে দেখেন,
এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে, এই কারণে কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। যতটুকু প্রয়োজন এখানে প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
দেখেন বিভিন্ন ডিজাইন পার করা আছে, অল ওভার কাজ করা আছে, হ্যাঁ সেট করা আছে, বিভিন্ন ডিজাইন আছে।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে, সেট করা আছে, মানে বিভিন্ন ডিজাইন মিলে পেয়ে যাবেন আজকের কালেকশনগুলো,
তো ফুল ভিডিওটা দেখবেন, ফুল ডিজাইনগুলো আপনারা তাহলে দেখতে পারবেন, কারণ এখানে এক একটা এক এক ধরনের ডিজাইন থাকবে, এক একটা এক এক ধরনের কালার থাকবে, ঠিক আছে।
দেখতে পারবেন।
এক একটার এক এক ধরনের লুক থাকবে।
জি,
তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিন, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই পেজে যতগুলো দোকানে আছে সবাই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের কাপড় নেওয়ার কোনো টেনশন নাই, শুধু ডেলিভারি চার্জ দেড়শো টাকা পাঠাবেন আর কাপড়টা নেবেন, তার কনফার্ম হয়ে যাবে।
দেখেন, মানে শুধু ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন চান সেটাও কিন্তু ভাইদের এখান থেকে নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, এই সুযোগগুলো কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন যার যেটা লাগবে। এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার খুবই ইউনিক। যেটা প্রয়োজন আপনাদের, যার যেটা প্রয়োজন। এটা একদম লাস্ট কালেকশন দেখেন। না না আরও কিছু আছে তাই না, কয়েকটা আছে, এই যে
হ্যাঁ, আরও এগুলো যেগুলো আছে এখন অল্প অল্প করে আছে, আর দামও অল্প, মাত্র ষাট টাকা গজে এত ইউনিক কালেকশন কোথাও পাবেন না, ঠিক আছে?
অল্প করে আছে, এগুলো এক দুজন করে নিতে পারবেন।
এক কালারের নেট কিনতে গেলে ষাট টাকা গজ লাগে। আর আপনি এখানে জামদানি পেয়ে যাচ্ছেন, এগুলো জামদানি, এগুলো গুলো রাবার বলক না কিছু না, এগুলো উঠবে না, একদম জামদানি করা, ঠিক আছে?
কাজ করা, একদম ওঠার কোনো চান্স নেই। দেখেন কত সুন্দর সুন্দর কাপড় কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন আজকে, মাত্র ষাট টাকা পার গজে এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে।
মাত্র ষাট টাকা গজ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
শেষ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।